আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। PNewsonlinechannel-এর নিয়মিত আয়োজন আমাদের টকশোতে আজকে আপনারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি সাদর অভিবাদন এবং শুভেচ্ছা। আজ আমরা যথারীতি আমাদের অন্যান্য আয়োজনের মাধ্যমে, অন্যান্য আয়োজনের মতোই আজকে আবার আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমাদের আলোচ্য বিষয় জশ্নে জুলুসে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতিষ্ঠাতা, বাংলাদেশের মধ্যে সাড়া জাগানো মানবিক সংস্থা এবং আধ্যাত্মিক সংস্থা গাউসিয়া কমিটি বাংলাদেশের প্রতিষ্ঠাতা সহ অসংখ্য দ্বীনি প্রতিষ্ঠানের যিনি ভিত্তি স্থাপন করেছেন এবং বাংলাদেশের মধ্যে আধ্যাত্মিক জগতে বলুন, ইসলামী জগতে বলুন, সকল স্তরে মুসলমানদেরকে একটা দক্ষ এবং একটা যোগ্য প্ল্যাটফর্ম যিনি আমাদেরকে উপহার দিয়েছেন, সেই আল্লামা হাফেজ কারি সৈয়দ মুহাম্মদ তৈয়্যব শাহ রহমতুল্লাহ আলাইহি, যিনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন আওলাদ, আওলাদ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ওনার জীবন এবং কর্ম নিয়ে আজকে আমাদের আয়োজন, আজকে আমাদের আলোচনা। সে আলোচনায় আপনারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ আপনাদের জ্ঞানের যে চাহিদা, সে চাহিদা পূরণ করার জন্য আমাদের ডাইসে এসে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসার সুযোগ্য সাবেক অধ্যক্ষ এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় কো চেয়ারম্যান অধ্যক্ষ আল্লামা সৈয়দ ওসির রহমান মাদ্দাজিলহুল আলী। আমি হুজুরকে আজকে আমাদের এই আলোচনা সভায় স্বাগত জানাচ্ছি। হুজুর, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।
হুজুর, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
হুজুর, আমরা আজকে ইতিমধ্যে বলেছি যে আল্লামা হাফেজ কারি সৈয়দ মুহাম্মদ তৈয়্যব শাহ রহমতুল্লাহ আলাইহির জীবন এবং কর্ম নিয়ে আমরা আলোচনা করব। তো মানুষ আসলে ওনার গাউসিয়া কমিটির মাধ্যমে হোক কিংবা জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে হোক, এই দুটো উৎসবের এবং প্রতিষ্ঠানের মাধ্যমে এর পেছনের রূপকারকে আল্লামা সৈয়দ মুহাম্মদ তৈয়্যব শাহ রহমতুল্লাহ আলাইহি, ওনার নামটা কিন্তু অটোমেটিক চলে আসে, সবাই ওনাকে চিনেন। কিন্তু আমরা আজকে ভিন্নভাবে একটু আলোচনা করতে চাইবো। আমরা আসলে জানতে চাইবো যে আমরা দেখতে পেয়েছি প্রাচীন সময় থেকে নিয়ে ধীরে ধীরে উপমহাদেশের এই অঞ্চলে, বঙ্গ অঞ্চলের মধ্যে মুসলমানদের যে সাংস্কৃতিক যে চেতনা, সে চেতনা খর্ব করে ছোট করে রাখা হয়েছে এবং যে সুন্নিদের আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা, সুফিবাদের অনুসারী যারা, তাদের যে সংস্কৃতি, সে সাংস্কৃতিক চেতনাকে ধীরে ধীরে হত্যা করার মতো একেবারে ছোট করে ফেলা হয়েছে। তো সেই জায়গা থেকে আমরা জশ্নে জুলুসে ঈদ মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং গাউসিয়া কমিটি বাংলাদেশ সহ তৈয়্যব শাহ হুজুরের যে অবদানগুলো রয়েছে সেগুলোকে আমরা সাংস্কৃতিক পুনর্জাগরণের, ধর্মতাত্ত্বিক সাংস্কৃতিক পুনর্জাগরণের একটা বিপ্লব হিসেবে আমরা গণ্য করতে চাই। তো সুন্নিদের এই সাংস্কৃতিক বিপ্লব বলুন কিংবা মুসলমানদের সাংস্কৃতিক বিপ্লব বলুন, এই জিনিসটাকে আপনি আসলে কিভাবে আপনি অনুসরণ করছেন কিংবা কিভাবে ভাবছেন?
ধন্যবাদ, আপনি সুন্দর বলেছেন।
এই উপমহাদেশে দক্ষিণ এশিয়ায় islamic সাংস্কৃতিক পুনর্জাগরণে যিনি প্রাতিষ্ঠানিক রূপ দান করেছেন, বিভিন্ন ক্ষেত্রে ইসলামের প্রশস্ত ময়দানকে যিনি আলোকিত করেছেন, অবশ্যই তিনি হাফেজ কারি আল্লামা শাহ সুফি সৈয়দ মুহাম্মদ তৈয়্যব শাহ সাহেব কেবলার নাম অবশ্যই প্রত্যেকের হৃদয়ে, প্রত্যেকের দৃষ্টিতে একেবারে চিরভাস্বর। যেহেতু আমরা ইসলামের সূচনা লগ্ন থেকে আমরা যদি কোরআন সুন্নাহ ইতিহাস যদি গবেষণা করি, যেমন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় মুকাররমা থেকে হিজরত করে মদিনা শরীফ যখন শুভাগমন করলেন, হিজরত করে আসলেন, সেখানে তারা ওই সময়ের জাহেলি কিছু অপসংস্কার, বাৎসরিক কয়েকটা মেলা যেগুলোতে অশ্লীলতা ভরপুর, অশ্লীলতায় ভরপুর, যেগুলোতে রং তামাশা, যেগুলোকে শরাব, মদ, জুয়া, ব্যভিচারে লিপ্ত ছিল, এগুলো দেখে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, এটা তোমাদের কি? তারা উত্তর দিলেন, এটা আমাদের সংস্কৃতি, এটা আমাদের উৎসব, এটা আমাদের বাৎসরিক পর্ব। সরওয়ারে দু জাহান রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অপসংস্কৃতি দেখে এই তাদের যেই পর্ব অনুষ্ঠান যেগুলোতে বেহায়াপনা, অশ্লীলতায় ভরপুর, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তামগ্ন হয়ে পড়লেন। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলার ওহির মাধ্যমে, কারণ নবীগণ তো যা কিছু করেন, বাস্তবায়ন করেন, নির্দেশনা দান করেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে করে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওহির মাধ্যমে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে ইসলামের দুটি সুন্দর সংস্কৃতি উপহার দিলেন। ওই সমস্ত অশ্লীলতাপূর্ণ অপসংস্কৃতিকে রোধ করার জন্যে, প্রতিহত করার জন্যে মুসলমানদেরকে দুটি সুন্দর সংস্কৃতি উপহার দিলেন, যেটা আমরা কোরআন সুন্নাহ ইতিহাস থেকে আমরা পরিষ্কার জানতে পারি। ওইটার একটি হলো রমজানুল মুবারকের ঈদুল ফিতর, যেটাকে আমরা রমজানের ঈদ বলি। আরেকটি হলো এই যে ঈদুল আযহা, আমরা কয়েকদিন আগে কোরবানির ঈদ পালন করলাম। বৎসরের যে মহান দুটি ঈদ উৎসব, এটা ইবাদত বন্দেগীর মাধ্যমে যেন আমরা দুটো ঈদের মধ্যে দেখতে পাই আল্লাহকে স্মরণ। ঈদ উল ফিতরের মধ্যে 2 রাকাত ঈদের নামাজ ওয়াজিব, ঈদ উল আযহার মধ্যে 2 রাকাত ঈদ উল আযহার নামাজ ওয়াজিব। এই সেখানে খুতবা রয়েছে ঈদের নামাজের পর, হামদ সানা রয়েছে, দরুদ সালাম রয়েছে, সেখানে ইসলামের ঐতিহ্য তুলে ধরা হয়, ঈদের তাৎপর্য তুলে ধরা হয়, আল্লাহর দরবারে দোয়া মুনাজাত করা হয়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ সালাম পাঠ করা হয়। এই যে আমরা দেখি ইসলামের সূচনা থেকে এটা একটা সুন্দর সংস্কৃতি, এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম মিল্লাতকে উপহার দিয়েছেন। তো সুতরাং এই সমস্ত সুন্দর সংস্কৃতি এগুলোকে কাটসাট করে কিছু বিধর্মীদের দালাল, ইংরেজদের কিছু খরিদা গোলাম, এরা মুসলমানের নামে মুসলমানের লেবাসে এই সমস্ত যেগুলা পুণ্যময় আমল, বেদাতে হাসানা, যেগুলি মুস্তাহাব, যেগুলি ইসলামের সৌন্দর্য, যেগুলি সুন্দর সংস্কৃতি, যেটার দ্বারা মুসলমানের অন্তরে আল্লাহর প্রতি প্রেম, জজবা, চেতনা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বত, ভালোবাসা সৃষ্টি হয়, ইসলামের সৌন্দর্য বৃদ্ধি পায়, এই সমস্ত সাহাবায়ে কেরামের যুগ থেকে আমরা দেখি এগুলার প্রচলন শুরু হয়েছে যুগে যুগে। তারপরে এভাবে আপনারা দেখতে পাবেন সাহাবায়ে কেরামের জমানায়, এই যে খোলাফায়ে রাশেদার জমানায় আমরা যে মাহে রমজানে যে তারাবির নামাজ পড়ি, 20 রাকাত তারাবির নামাজ পড়ি জামাত সহকারে, এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও মাহে রমজানে এশারের নামাজের পর 20 রাকাত তারাবি পড়েছেন। তবে নিয়মিত পড়েন নাই। ঠিক তদ্রূপ সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ওনার খেলাফতের সময় মাহে রমজানে এশারের নামাজের পর 20 রাকাত তারাবি পড়েছেন। তবে এভাবে নয়, কিন্তু হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা উনি ইসলামের দ্বিতীয় খলিফা, তিনি যখন দেখলেন মাহে রমজানে মুসলমানরা মসজিদ নবী শরীফে আসছেন বিক্ষিপ্ত অবস্থায়, কে ইবাদত করতেছে এশারের নামাজের পর, কে এদিক সেদিক ঘোরাফেরা করছে, কে ইবাদত করছে, তসবিহ পড়ছে, তিনি চিন্তা করলেন এই মাহে রমজানের ফজিলত অর্জনের জন্য এদেরকে যদি অন্তত নামাজে তারাবিতে সবাইকে যদি একত্রিত করা হয়, ঐক্যবদ্ধ করা হয় এবং কোরআনে পাকের যদি খতম শরীফ আদায় করা হয়, এটা একটা ইসলামের মহান সংস্কৃতি, এটা একটা ইসলামের আদর্শ, ইসলামের সৌন্দর্য বৃদ্ধি পাবে। তখন তিনি সাহাবায়ে কেরামের সবাইকে নিয়ে, উপস্থিত সকল মুসলমানদেরকে নিয়ে, মুসল্লিদেরকে নিয়ে তিনি মসজিদ নবী শরীফে এই 20 রাকাত নামাজে তারাবি এশারের নামাজের পর জামাত সহকারে এবং খতমে কোরআনের মাধ্যমে তিনি এটা প্রচলন করলেন, একদম জামাত সহকারে পাবন্দির সাথে নিয়মিত গোটা রমজান মাস।
তো এটা একটা ইসলামের সৌন্দর্য এভাবে। এবং এটাকে তিনি বলেছিলেন উমর ফারুক আজম, নিয়ামাতিল বিদআ হাজিহি। এই যে নামাজে তারাবি 20 রাকাত এত সুন্দরভাবে আমরা আয়োজন করতেছি জামাত সহকারে কোরআনে পাক তেলাওয়াতের মাধ্যমে, এটা যে ইসলামের একটা চেতনা, জজবা, যে এটা অত্যন্ত ভালো, উত্তম বেদাত, এটা বড় সুন্দর বেদাত, এটা সুন্দর একটি সংস্কৃতি, এটা সুন্দর একটি ইবাদত। ঠিক তদ্রূপ যুগে যুগে সেই জন্য ওলামা ইকরাম বুজুর্গানে দ্বীন কোরআন সুন্নাহ থেকে, কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের আলোকে বিভিন্ন ইবাদত বন্দেগী ওনারা উদ্বোধন করেছেন, ওনারা প্রতিষ্ঠা করেছেন কোরআন সুন্নাহর আলোকে। যেমন এই যে আমরা রবিউল আউয়াল মাসে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে চর্চা করে থাকি, এই উপলক্ষে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমনের মাস হিসেবে রবিউল আউয়াল শরীফ, ওখানে আমরা দরুদ সালামের ব্যবস্থাপনা করে থাকি। গোটা মাস ব্যাপী হামদ সালাত, আল্লাহর প্রশংসা, এখানে গুণ কীর্তন, জিকির আজকার, দরুদ সালাম, এখানে বয়ান তকরির, কোরআন ও সুন্নাহর আলোচনা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে কেন এসেছেন, আল্লাহ কেন পাঠালেন, এগুলোকে জনসাধারণের নিকট সুন্দরভাবে তুলে ধরার জন্য ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচলন করেছেন জিকির আজকারের মাধ্যমে, কোরআন সুন্নাহর মাধ্যমে। তো ওইটাকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সম্মান প্রদর্শনের জন্য যথাযথ আমার হুজুর গাউসুল জামান আল রসুল তৈয়ব শাহ সাহেব কেবলা এই বাংলাদেশে তিনি দেশ স্বাধীন হওয়ার পর যখন তিনি প্রথমে আসলেন বাংলার জমিনে, তখন তিনি দেখলেন এখানে আমাদের বাংলাদেশে, এই দক্ষিণ এশিয়ায় এখানে আমরা ঈদ মিলাদুন্নবী পালন করি বিক্ষিপ্তভাবে, এক একজন এক এক সমাজে, মহল্লা, এলাকায় কিছু আনুষ্ঠানিকতার মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, দরুদ সালামের মাধ্যমে, মিলাদ শরীফের মাধ্যমে বিক্ষিপ্তভাবে করি।
ওরস মাহফিলের মাধ্যমে।
তখন তিনি একটা চিন্তা ভাবনা করলেন, এই বৃহত্তর সুন্নি মুসলমানদেরকে যদি একত্রিত করা যায়, জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ্বানে যদি সবাইকে একত্রিত করা হয়, এটার দ্বারা ইসলামের সৌন্দর্য চতুর্দিকে ছড়িয়ে পড়বে এবং হামদ সালাত, আল্লাহর গুণ কীর্তন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান আরো বেশি জাগরিত হবে এবং মুসলমানের অন্তরে আল্লাহ রসুলের প্রতি প্রেম, জজবা, ভালোবাসা বৃদ্ধি পাবে। এটাই তো হলো ইমানের মূল, আল্লাহ এবং রসুলের প্রতি ভালোবাসা। আল্লাহ এবং রসুলকে জানের চেয়ে বেশি ভালোবাসতে হবে। তাই তিনি এখানে নির্দেশ দিলেন ভক্ত অনুরক্তদেরকে যে ঢাকা রাজধানীতে 9 রবিউল আউয়াল, চট্টগ্রাম বারোলিয়ার জমিনে 12 রবিউল আউয়াল শরীফ। তো তিনি ওই ডাক দেওয়ার সাথে সাথে আল্লাহর হুকুমে, এটা আল্লাহর ওলিদের জুবান, এটা আল্লাহর কুদরতের কলম, আল্লাহ উনার জুবান থেকে এই ডাক আহ্বান যখন এসেছে, এভাবে আপনার বাংলাদেশের সুন্নি মুসলমান এভাবে সাড়া দিয়েছে। আজ আপনারা দেখতেছেন সাংবাদিকদের বর্ণনা, এখানে জশ্নে জুলুসের মধ্যে 60 লক্ষ 70 লক্ষ পর্যন্ত মুসলমানের সমাবেশ। তো এটা একটা, এই যে চতুর্দিকে গোড়া ঢাকা রাজধানী চট্টগ্রাম, চতুর্দিকে জুলুসের একটা আওয়াজ, চতুর্দিকে ইয়া নবী সালাম আলাইকা দরুদ সালামের সাড়া, চতুর্দিকে নারায়ে তাকবীরের স্লোগান, আল্লাহু আকবারের স্লোগান, নারায়ে রিসালাতের স্লোগান।
সমাবেশ হচ্ছে।
এটাই তো হলো ইসলামের বড় সৌন্দর্য, এটাই ইসলামের সংস্কৃতি।
এর মধ্যে
এগুলো তিনি আর আপনারা আরো দেখেছেন এই যে গাউসিয়া শরীফ, আগেও আমরা আমাদের বাংলাদেশের চট্টগ্রামে বিক্ষিপ্ত কিছু খানেকা, আল্লাহর ওলিদের খানেকায় গাউসিয়া শরীফ হতো, জিকির আজকার হতো, গাউস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফাতিহা আজদাহুম হতো, কিন্তু এটা ছিল সীমিত। কিন্তু হুজুর গাউসে জামান আল্লামা তৈয়্যব শাহ সাহেব কেবলা তিনি এই বাংলার সুন্নি মুসলমানদেরকে খতমে গাউসিয়ার, এটা অবশ্য বেশি, এটা সর্বপ্রথম এটা শুরু করেছেন কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ সিরিকোটি। এটা হুজুর গাউসে জামান তৈয়্যব শাহ সাহেব কেবলার আব্বা জান। তবে হুজুর তৈয়্যব শাহ সাহেব কেবলা এটাকে আরো প্রসার করেছেন, এটাকে আরো বেশি প্রচার করেছেন, এটা বাংলার ঘরে ঘরে, বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে এটা পৌঁছিয়ে দিয়েছেন। তো এটা আজ আপনারা দেখতেছেন বিভিন্ন এলাকায়, মহল্লায়, ঘরে, বাহিরে, দোকানে, প্রতিষ্ঠানে এই যে গাউসিয়া শরীফ হচ্ছে, খতমে গাউসিয়া শরীফ। অন্তত মানুষ এই 1 ঘন্টা 1.5 ঘন্টা গুনাহ থেকে বাঁচার একটা সুযোগ হয়েছে এবং এখানে আল্লাহ রসুলকে স্মরণ করছেন।
মুক্তি পাচ্ছে।
এবং আপনারা জানেন খতমে গাউসিয়াতে সূরা ফাতিহার তেলাওয়াত হয়, কুল হুয়াল্লাহ শরীফ 1111 বার, এখানে কলমায়ে তামজিদ, এখানে সূরা আলাম নাশরাহ, এখানে কোরআনে পাকের আয়াত, এখানে হাদিসে পাক থেকে আপনার তাসবিহ তাহলিল তেলাওয়াত হচ্ছে। অন্তত মানুষ আল্লাহমুখী হচ্ছে, রসুলমুখী হচ্ছেন। এইটাই হলো ইসলামী সংস্কৃতি। তো এভাবে আপনারা যদি দেখেন এই গাউসিয়া শরীফ যদি আমরা দেখি, ওখানে খতমে গাউসিয়া শরীফের সাথে কসিদায়ে গাউসিয়া শরীফ তেলাওয়াত হচ্ছে। সদরা শরীফ, সদরা শরীফের মধ্যে আমরা সমস্ত আল্লাহর ওলিদের কাদরিয়া তরিকার সিলসিলা আলিয়া কাদরিয়া তরিকার মাশায়েখ হযরতের উসিলা নিয়ে আল্লাহর দরবারে আমরা দোয়া করছি। এই তারপরে এখানে মিলাদ কিয়াম হয়, পরিশেষে আল্লাহর দরবারে আমরা সবাই হাত তুলে দোয়া করি। এটাই হলো মানুষ আল্লাহমুখী হওয়ার একটা বিরাট ব্যবস্থাপনা। সুতরাং এই সমস্ত এগুলাকে যারা অপসংস্কৃতি মনে করে, এগুলাকে অনেকেই কিছু কিছু জ্ঞান পাপী, এটা আমাদের জন্য অভিশাপ, জাতির জন্য অভিশাপ। এত সুন্দর আয়োজনগুলোকে যারা আপনার বেদাতে সাইয়্যা বলে, যেগুলা কোরআন সুন্নাহর মধ্যে নাই, এগুলো ইসলামের ইতিহাসের মধ্যে নাই, এগুলি সম্পূর্ণ কোরআন সুন্নাহ বিরোধী, এটা হলো মুনাফিকদের অত্যন্ত বড় ষড়যন্ত্র। এটা হলো তারা চায় সবসময় মুসলমানদেরকে আল্লাহ এবং রসুল থেকে দূরে সরানো, আল্লাহর ওলিদের মহব্বত থেকে দূরে সরানো। তো সুতরাং এই হুজুর আল্লামা গাউসুজ্জামান তৈয়ব শাহ সাহেব কেবলা, যুগে যুগে আল্লাহর ওলিরা, যুগে যুগে আল্লাহর ওলিরা যেভাবে মানুষকে, যেমন হুজুর সৈয়দনা গাউসুল আজম দস্তগীর রাদিয়াল্লাহু তাআলা বগদাদ শরীফে এসে জিলান থেকে তিনি সেখানে যেভাবে বিভিন্ন সুন্দর সংস্কৃতির মাধ্যমে মানুষের কাছে ইসলামকে প্রচার করেছেন, ইসলামের জাগরণ সৃষ্টি করেছেন। এদের দেখতেছেন আপনারা খাজা গরিব নওয়াজ হযরতে সুলতানুল হিন্দ মাইনুদ্দিন হাসান চিশতি আজমিরি, তিনি কোথায় উনি সঞ্জর এসেছেন হজ করে মদিনা শরীফ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় পাকে, সেখান থেকে নির্দেশিত হলেন যে তুমি হিন্দুস্তানে চলে যাও, সেখানে আমি নবীর কলমা এবং শরীয়তকে প্রচার করো। তিনি সেই সুবাদে আসলেন এই হিন্দুস্তানের জমিনে এসে খাজা গরিব নওয়াজ আজ ওখানে ছিল তখন আপনার শতকরা বেশিরভাগ মেজরিটি আপনার অমুসলিম, তাদের মধ্যে হযরতে খাজা গরিব নওয়াজ একটা ইসলামের সৌন্দর্য তুলে ধরেছেন। ভ্রাতৃত্ব, প্রেম, মায়া, মোহব্বত, আন্তরিকতা, এগুলো এই সুন্দর সংস্কৃতির মাধ্যমে আজ তিনি গোটা হিন্দুস্তানে ইসলামের জাগরণ সৃষ্টি করেছেন। ঠিক তাদের ধারাবাহিকতায় গাউসুজ্জামান আল রসুল সৈয়দনা খাজা তৈয়ব শাহ সাহেব কেবলা এ বাংলার জমিনে, বাংলাদেশে এই সমস্ত সুন্দর ইসলামী সংস্কৃতির মাধ্যমে আজ মুসলমানদের অন্তরে আল্লাহ রসুলের প্রেম ভালোবাসা সৃষ্টি করেছেন এবং ইসলামের যে একটা জাগরণ, সুন্নিয়তের যে একটা জাগরণ, এটার পিছনে তার অবদান অসীম।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV।